যারা লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমরা আজকের লাইভে কত সময় তিলাওয়াত করবো ইনশাআল্লাহ। লাইভ গেছে। 20 মিনিটের ভিতরে, 10 মিনিটের ভিতরে বুঝাইলিম আমি আজকে লাইভ কত সময় করবো। আমি যাই, এটা সময় নাই। 50,000 এমবি গেছে কি দিও। এটা 6 দিন, 7 দিনে না 8 দিনে 50,000। أعوذ بالله من الشيطان الرجيم. গেছে করবা শুনতে করিয়া।
হ্যাঁ।
بسم الله الرحمن الرحيم. আজকে আমরা কই থেকে পড়বো? এখান থেকে পড়বো, হ্যাঁ? ওখান পড়লে যাতে মানুষ বেশি আয়। ওসাইন, ওসাইন শুনবো না।
আলিফ খাড়া জবর আ, মিম জের মি, নুন ইয়া জের নি। নুন জবর জা, নুন জবর না, না।
হ্যাঁ, আলিফ।
আমিনিনা।
দেখুন, এটা হচ্ছে আলিফ, উপরে রয়েছে খাড়া জবর। আমরা পড়তে হবে আলিফ খাড়া জবর আ। তুমি আমাকে লাইটটা দাও। আলিফ খাড়া জবর আ, কাফ জের কি, আ কি, লাম ওয়াও পেশ লু, আকিলু, নুন জবর না, আকিলুনা। কাফ গিয়ে, লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, তার কারণ হচ্ছে ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে লাম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু। ওয়ালাইকুম আসসালাম হুজুর, ভালো আছেন নি? জামিল আহমদ। আকিলু, আকিলু, নুন জবর না, আকিলুনা। বিসমিল্লাহ। তারপর হচ্ছে বা, বার উপর রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে হবে বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, আইন জের ই, বা ই, বা ই। সা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, সা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, কারণ ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে সা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু। তাহলে আমরা পেলাম বা আলিফ জবর বা, আইন জের ই, বা ই। সা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, সা ওয়াও পেশ সু, বাইসু। নুন জবর না, বাইসুনা, বাইসুনা।
ইংলিশে নি। তিন, এই পাঁচটি করে একত্রিত করে যদি পড়ি তাহলে হবে বাঈসুনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে তা, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে তা আলিফ জবর তা, তা আলিফ জবর তা, বা জের বি, তা বি, তা বি। আইন গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, আইন গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, যেমন আইন ওয়াও পেশ উ, তাবিউ, তাবিউ। নু জবর না, নু জবর না, তাবিউনা, তাবিউনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে সা, এখানে যখন উপরে রয়েছে সা, উপরে জবর, এটা হচ্ছে সা, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে সা আলিফ জবর সা, সা আলিফ জবর সা, বা জের বি, সাবি। তা গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, তা গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, কারণ ওয়াবের উপর সাকিন থাকার কারণে তা গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, যেমন তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, সাবিতু। নু জবর না, নু জবর না, সাবিতুনা, সাবিতুনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে জিম, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে জিম আলিফ জবর জা,
আইএনজি লাগাইছি না রবো, আইএনজি লাগাই
জিম আলিফ জবর জা, আইন হা জের হি, জাহি।
I am doing
দাল গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, দাল গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, যেমন দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, জাহিদু।
কমেন্ট তো মন্তব্য
নু জবর না, নু জবর না, জাহিদুনা।
ওই বুড়া হইস না
এই তো না,
10 মিনিট
জাহিদুনা, বুঝতে পারছেন? তারপর হচ্ছে হা, যখন এটা হচ্ছে হা, উপরে আছে জবর, আমরা পড়তে হবে হা আলিফ জবর হা, হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, হামি। দাল গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, দাল গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, তার কারণ হচ্ছে ওয়াবের উপর সাকিন থাকার কারণে দাল গিয়ে ওয়াবের সাথে যুক্ত হবে, যেমন দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, হামিদু। নু জবর না, হামিদুনা।
কিটা লাগিটা দিয়ে তুলি গেছে আবার।
বালাইলে যে পড়ে একটু পারবো লাগালো। হ্যাঁ, তারপর হচ্ছে খা, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে খা আলিফ জবর খা, লাম জের লি, খালি, দাল ওয়াও পেশ দু, খালিদু, দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যেমন দাল ওয়াও পেশ দু, খালিদু, নু জবর না, খালিদুনা, খালিদুনা। তারপর হচ্ছে দাল, উপরে রয়েছে জবর, পাশে আছে আলিফ। আমরা পড়তে হবে দাল আলিফ জবর দা, হামজা জের ই, দা ই, দা ই, মিম ওয়াও পেশ মু, দা ইমু, নু জবর না, নু জবর না, দাইমুনা, দাইমুনা। তারপর হচ্ছে জাল, উপরে রয়েছে জবর, পাশে রয়েছে আলিফ। আমরা পড়তে জাল আলিফ জবর জা, জাল আলিফ জবর জা, হা জের হি, জাহি, জাহি। বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, কারণ হচ্ছে ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। যেমন বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। তাহলে আমরা পেলাম দাল আলিফ জবর জা, হা জের হি, জাহি, বা ওয়াও পেশ বু, জাহিবু, জাহিবু, নু জবর না, নু জবর না, কি হলো? জাহিবু, 200 প্লাস না। তারপর হচ্ছে, এই আর কিছু নাই, বুঝেছি আমি। তারপর হচ্ছে রা, রার পরে আছে জবর, পাশে আছে আলিফ, আমরা পড়তে হবে রা আলিফ জবর র, জা জের জি, র জি, র জি, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, যেমন কাফ ওয়াও পেশ কু, রাজিকু, নু জবর না, নু জবর না, রাজিকুনা। তারপর হচ্ছে জা, জা আলিফ জবর জা, হা জের হি, জাহি, দাল ওয়াও পেশ ধু, জাহিদু, নু জবর না, জাহিদুনা, জাহিদুনা। বুঝতে পারছেন? তারপর হচ্ছে হা, হার পরে হচ্ছে জবর, পাশে আছে, আমার পড়তে হবে হা আলিফ জবর হা, সিন জের সি, হাসি, বা ওয়াও পেশ বু, হাসিবু, নু জবর না। কাহিনী কিতা, 10 মিনিটের মাত্র 30 জন। হাসিবুনা।
একটু বাদে কমেন্ট করবো, মাত্র 10 মিনিটের লাগি আইসলেনি Albab?
কোন নাই এখন করে?
ও লাইভ শেষ হইব না। মাত্র 10 মিনিট লাগি আইসেন লাইভ। হাসিবুনা। কাটি দিলাম। ভালা লাগে না। মাত্র
আউযু বিল্লাহি মিনাশ, তুই মাতিতে না, সামনে দিও।
মাতিয়া কি যাও, 1 মিনিট মাতিমু। কোনো কমেন্ট করো না, কি কোনো? আসসালামু আলাইকুম, ভালা আছইন নি? কিতা অবস্থা? আপনারা কে কই থাকি দেখরা অবশ্যই আমরারে কইবা, হ্যাঁ। আর লাইভে যারা যুক্ত হইছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ জানাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা লাইভো আইছি, আমরা দেখরানি আমরারে।
চাচা ভাতিজা স্পোর্টিং ক্লাব করো।
ভাই ভাতিজা স্পোর্টিং ক্লাব লাইভো আইছি, মানুষ নাই। আপনারা কে কই থাকি দেখরা অবশ্যই কইবা, সিলেটি হইলে লগালগ লগালগ কমেন্ট করবা, সিলেটি হইলে লগালগ কমেন্ট করবা, আমরা সিলেটি হলে বেশি প্রধান।
বেশি সুন্দর লাগে না ভাই?
হ্যাঁ?
কোয়ালিটি।
কার্য হইলে লাভ নাই। ভালা আছইন, ইনশাআল্লাহ ভালা থাকউক্কা। আজকের জন্য এখানেই শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভালো।